সকলকে শারদীয়া শুভেচ্ছা জানিয়ে আজকের ব্লগ স্টার্ট করছি। তো বন্ধুরা, দিনটা ছিল পঞ্চমীর দিন। দেখো, আমি দুপুর পর্যন্ত বাড়িতে অনেক কাজকর্ম ছিল, সেই কাজ সেরে খাওয়া দাওয়া করে তারপর আমি বেরিয়ে যাচ্ছি এক জায়গায়। আর একটু প্রতিমা দর্শনও করে নিলাম। প্যান্ডেলগুলো সামনেই পড়েছে, তাই দেখলাম যে দুর্গা মাকে একটু দর্শন করে যাই। দেখো কত সুন্দর দুর্গা মা মূর্তি, আর এই হচ্ছে প্যান্ডেল। এখন হচ্ছে বিকালবেলা। আর ঢুকে পড়লাম প্যান্ডেলে টোটো থেকে নেমে। আর দেখো খুব সুন্দর কারুকার্য করা আছে প্যান্ডেলের ভেতরের চারিদিকে। আর এই হচ্ছে প্রতিমা। পঞ্চমীর দিনও ঠাকুর দর্শন করতে হয়। আমার অন্যান্য বছর সবসময় প্রতিমা দর্শন করা হয়ে ওঠেনি, কিন্তু সৌভাগ্যক্রমে এবছর আমি প্রতিমা দর্শন করে নিলাম। দেখো, তোমরাও একটু আমার সাথে চলো। আর বন্ধুরা, তোমাদের সকলকে শিপ্রাজ ফ্যামিলি ভ্লগে স্বাগত জানাচ্ছি। দেখো না, আমি সেদিন ভিডিও দিতে পারিনি, এতটাই ব্যস্ততা, তার সঙ্গে আমি এডিট করতে সময় পাইনি, ভিডিও তাড়াতাড়ি তো তাও না, সব মিলিয়ে খুব একটা মানে কি বলবো, খুব একটা পরিস্থিতিতে পড়ে আমি ভিডিও দিতেও পারিনি। আজকে একটা ভিডিও দিচ্ছি, তোমরা সকলে দেখো। তারপর চলে এসেছি একটা মিষ্টির দোকানে, মিষ্টি খাবো বলে। তো অনেক রকমের মিষ্টি আছে, আমি এখান থেকে মিষ্টি পছন্দ করে নিয়ে নিলাম। তারপরে আর একটা দোকানে এসেছি, সেটা হচ্ছে লাড্ডু লাফু। এরা খুব সুন্দর প্যান্ডেল করে। দেখো এখন বিকালবেলা, আর আকাশ কত পরিষ্কার ঝকঝক করছে, নীল আকাশ, তার মধ্যে দুর্গা কত সুন্দর প্রকাশ হয়েছে। যেন বাইরে থেকে কতটা সুন্দর লাগছে সেটাও আমি একটু তোমাদের সাথে শেয়ার করছি। আর ভালোই লোকজন বেরিয়েছে জানো, পঞ্চমীর দিন বিকেলবেলাতেও ভালো লোকজন বেরিয়েছে। আর সকাল সকাল মানুষ তো দেখতে পাচ্ছে, এরপর থেকে তো আরও ভিড় হয়ে যাবে। তখন লম্বা লাইন পড়ে যায়, ঘন্টার পর ঘন্টা লাইনে দাঁড়িয়ে এই প্রতিমা দর্শন করতে হয়।
তা আমি আজকে ওই এখান থেকে বেরিয়েছি, দেখলাম সামনে যখন করছে আমি প্রতিমা দর্শন করে তারপর আমি সেই জায়গায় যাব। কোথায় যাব সেটা তো তোমরা নিশ্চয়ই জানতেই পারবে। কত সুন্দর করেছে তাই না? দেখো বন্ধুরা, আর দুর্গা পুজোর সময় প্রতিদিনই এখন আমরা ঠাকুর দর্শন করে নিচ্ছি। অপূর্ব লাগছে, আর কত সুন্দর কারুকার্য দেখো। এই দেখো বিভিন্ন দেবদেবীর মূর্তি করা আছে প্যান্ডেলের চারিদিকে, মানে ভিতরের দিকে। এত সুন্দর লাগছে যে তোমাদের সাথে শেয়ার না করে পারলাম না। আমার সাথে সাথে তোমরাও দেখো বন্ধুরা, আর তোমরা আমার সব সময় সাথে থেকো, আমিও আছি তোমাদের সাথে। সবাই সবার সঙ্গে এক সহযোগিতায় আমরা এগিয়ে যেতে চাই। দেখো বন্ধুরা কত সুন্দর লাগছে প্যান্ডেলের কারুকার্য। আবার প্রতিমায় ফিরে এলাম, মা দুর্গা মঙ্গল করছে। এত সুন্দর মূর্তিটা চোখ ফেরাতে পারছি না। এরপর আমি বেরিয়ে যাব প্রতিমা দর্শন করার পর। সুন্দর করে দেখে নিলাম, কারণ এরপর পুজোর সময় যখন বেরাবো তখন এত ভালো করে দেখার আর সুযোগ হয়তো হবে না, এতটাই ভিড় হয় এইসব জায়গাগুলো। যদি বেরাই নিশ্চয়ই তোমাদেরকে দেখাবো।
ওরকম সামনে সোজা থেকে স্ট্রেট।
তারপর নিজে নিজেই একটা সেলফি তোলার চেষ্টা করলাম, ওই হলো না, খুব একটা ভালো হয়নি গো, কোনো রকম। এখন হাতও তো জোড়া, আর একা আছি তাই যাচ্ছি। নিলাম, দেখে নাও। বন্ধুরা, দেখো বেরোবার পর বেরিয়ে যাচ্ছে, মিষ্টিও বসে আছে, এদিকে জীবন বসে আছে, মানুষের আসা যাওয়া তো চলছে। দেখো কারুকার্যগুলো কত সুন্দর হয়েছে, তো কমেনি মনে হচ্ছে না, সব কিছু একদম অরিজিনাল মন্দির। এইভাবে প্যান্ডেল বিশ্বাস করতে পারছি না। বয়স্ক মানুষকেও বাড়ির মানুষ নিয়ে এসেছে সবাই সবাই প্রতিমা দর্শন করে। এদিকে এই একটা ডিজাইন করেছে, ফাঁকা আছে বলে তুলে নিলাম কয়েকটা। দেখো জিনিসগুলো ছবি এত সুন্দর করে পাথরের কাজ করা। খুব সুন্দর লাগছে, ভীষণ সুন্দর লাগছে। এখন দাঁড়িয়ে পড়ছি সামনে এসেছে আর পুলিশ গার্ড দিচ্ছে, আরও পুলিশ বাড়বে, প্রচুর পুলিশ বাড়বে। আমি একদম এসে এলাম একদম। এবার আমি যে জায়গায় যাচ্ছি সেই জায়গায় বেরিয়ে পড়লাম। একদম রাস্তার সাইড করে পরিষ্কার করে ব্লিচিং দিয়ে দিয়েছে, যাতে মশা মাছি না থাকে। কারণ অনেক মানুষ এই পুজোর সময় বেরোবে, তো সবাই যাতে সুস্থভাবে যাতায়াত করতে পারে সেই জন্য। তারপর এই দেখো বন্ধুরা, আমি চলে এসেছি, দোকানে এসেছি আমার বোনের কাছে। আর
কোথায় যাচ্ছিস রে তোরা?
পুজোর বাজার করতে আমার কালকে এসেছি, আমার ওই জন্য পুজোর বাজার হয়নি বছর।
তাহলে এখন পুজোর বাজার করতে যাচ্ছিস? আমাকে নিয়ে যাবি?
বুড়ো মানুষ যাওয়া যাবে না, আমি তো ছোটো মানুষ একসঙ্গে যাচ্ছি।
দেখো আমাকে।
বোনপো এসেছে, ও তো বাইরে থাকে, এসেছে, দেখা করতে এসেছি। আর আমার মা বাবাও এসেছেন, তা সবার সাথেই একটু দেখা করতে এসেছি। কারণ হচ্ছে কাল আবার মানে আগামীকাল চলে যাবে আমার বোনেরা, ওরা আবার দেশের বাড়ি চলে যাবে, সেই জন্য আরও আজকে আমি একবার দেখা করতে এসেছি। আর এসে বেশ কিছুক্ষণ ছিলাম, তারপর এখন এবার বেরিয়ে পড়ছি।
হুম। বলছি আসবি সবাই, শুভ জামাইবাবু সবাইকে নিয়ে আসবি।
হ্যাঁ রে, আবার আসবো।
মা তো এখন রইলো, মা ভালোই আছে, কোনো চিন্তা কিছু নাই।
হ্যাঁ হ্যাঁ, দেখা করে গেলাম, আবার তো আসছি সামনেই।
হ্যাঁ, ঠিক আছে।
ঠিক আছে। এই যে আমার বোন আর বোনঝি যাচ্ছে, আমরা একসাথে এখন বেরিয়ে পড়েছি। ওরা আমাকে টোটোয় চাপিয়ে দেবে।
এখন যাচ্ছি রাস্তা দিয়ে। তা আমি তো বললাম যে ওরা আমাকে টোটোয় চাপিয়ে দেবে আর আমি চলে যাব। আর ওরা দুজনে যাচ্ছে জামা কিনতে, কারণ বোনপোটা তো ছিল না, ও এই এসেছে, তাই ওর এখন জামা কেনা বাকি আছে। ওরা দু ভাই বোনে যাচ্ছে ওদের ড্রেস কিনতে। তারপর এই দেখো রাত্রিবেলা কত সুন্দর লাগছে এই প্যান্ডেলটা। আমি তখন দিনের বেলায় দেখিয়েছি। এখন টোটো পেয়ে গেছি আর এখন যাচ্ছি এবার। আর এটা হচ্ছে একটা কালী মন্দির, খুব সুন্দর লাগছে না লাইটের আলোয়। আর রাস্তাঘাটে ভালো ভিড় আছে দেখো এই রাত্রিবেলাতেও।
আর যাক, টোটোটা পেলাম, অনেক দূর হেঁটে আসার পর তবে টোটো পেয়েছি। জানো তো বন্ধুরা, টোটোও পাওয়া যাচ্ছে না, খুব মুশকিল এই পুজো 4 দিন। তা কিছুটা হাঁটার পর এই দেখো এবার আমি টোটো পেলাম। দিয়ে টোটোয় বসে এবার টোটো ছাড়লো। আর তার আগেটা যে বলছিলাম টোটো পেয়েছি, সরি, তখন আমি টোটোর জন্য মানে রাস্তায় হাঁটছিলাম, যে যেখানে টোটো পাবো সেখানেই চাপবো। আর আমি ভুলবশত বলে ফেলেছিলাম যে টোটো পেয়েছি। তা এখন আমি টোটোয় করে যাচ্ছি। অনেকটা হেঁটে এলাম, তারপর টোটো পেয়ে এবার। আর এই দিকে একটা দুর্গা ঠাকুর আছে, রাস্তায় গেলে মানে বেশ কিছুটা অন্তর অন্তরে ঠাকুর আছে, সবগুলো তো আর দেখা সম্ভব হয়নি।
একটা শাড়ি নিয়েছি, ছেঁড়া শাড়ি, মানে ছেঁড়া বলতে পুরানো শাড়ি নিয়েছি।
আজকে দুটোই দর্শন করেছিলাম।
এগুলো তো খুবই ইম্পর্টেন্ট দরকার, এগুলো লাগবেই।
তারপর বাড়ি চলে এসেছি। বাড়ি এসে ফ্রেশ হয়ে এখন চলে এসেছি ম্যাগি তৈরি করতে।
তো এই শাড়ি চারটে আমি নিয়ে নিলাম। দেখো এই যে শাড়িগুলো নিয়ে নিলাম, শাড়িগুলো অবশ্যই লাগবে।
আর একজনের ভিডিও চালিয়েছি, সেটা শুনতে শুনতে ম্যাগি করছি।
তো আর এখনও দুটো নাইটি নেবো, ঠিক আছে, এখনও দুটো নাইটি নেবো। এগুলোই নিয়েছি। আর নিয়েছি একটা সার্ফের, এই যে একটা 10 টাকার সার্ফের প্যাকেট, একটা কোলগেট আর একটা ডেটল সাবান। আর এখনও কিছু লাগবে, এগুলো হলো একটা ডেটল আর একটা ডেটল আর লাগবে তোমার ব্রাশ আর কি, আর গ্লাস, চামচ, বাটি, এগুলো মনে হয় লাগে, নাকি জানি না সঠিক।
তোমরাও শুনতে পাচ্ছ ওর ভিডিওটা চালালাম। সারাদিন এত ব্যস্ত ছিলাম ভিডিও দেখতে পারিনি, তাই এসেই চালিয়ে দিয়েছি ওর ভিডিও।
তো যাই হোক, এগুলোই আমি নিয়েছি। আর নেবো দুটো নাইটি, সেটা যাওয়ার সময় নিয়ে নেবো, কারণ এখন তো নাইটিগুলো পরছি আমি বাড়িতে, এখন নাইটি বের করে নিলে আমার পরতে অসুবিধা হবে, তাই আমি মানে যাওয়ার সময় নিয়ে নেবো।
আর দিয়ে ওই ভিডিও দেখতে দেখতে ম্যাগি তৈরি করছি। আর রান্না করার ধৈর্য নেই।
তো তোমরা কিন্তু জানিও সেভাবে নিয়ে যাওয়ার কোনো দরকার নেই, সেজন্য কারণ আমাদের একটা মেয়ে যে বাচ্চা হলে আগুনের হয়ে যায়, সেটা বেশ বেশি দিন খাওয়া আমার হয়েছে, সেজন্যই আর কি ভালো হয়েছে।
আজকে বাড়িতে শুভর বাপিও নেই, আজকে আমি আর শুভও এসেছে। তা বলছে মা তোমাকে আর কিছু করতে হবে না, তুমি ম্যাগি আছে তো, তাহলে একটু ম্যাগি বানিয়ে নাও, আমি দুজনে ম্যাগি খেয়ে নেবো, তাড়াতাড়ি তোমার হয়েও যাবে।
সেলাই নাইটি নিয়েছি, এটা অবশ্য নতুনই। তো এইসব ব্যাগগুলো কিন্তু অনেকদিন লাস্ট হয়। তো যাই হোক, এইটি আমার হসপিটালের ব্যাগগুলো গুছানো কমপ্লিট।
আর এতটাই আমার শরীরে কষ্ট হচ্ছে আর পারছিও না।
এবার আর 16 মানে 15-16 দিন বাকি আছে, 15-16 দিনের অপেক্ষা।
তোমরা নিশ্চয়ই বুঝতে পারলে আমি কার ভিডিও দেখছিলাম।
তারপর কিন্তু
আর ও আমাকে ভীষণ ভালোবাসে।
তোমরা দেখতেই পাবে আমাদের প্রথম দিকে, ঠিক আছে? তো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো, অবশ্যই তোমরা দেখতে পাবে।
আমি এসেই অনেকটা রাত্রেই ওর ভিডিও দেখলাম বা আরও কয়েকজনের দেখলাম বা দেখব।
তো ভগবানের কাছে প্রার্থনা করা যেন ভালোভাবে সব কিছু হয়ে যায়, আর সেটা আমার খুব।
তা এখন ম্যাগি আমার বানানো হয়ে গেছে, এবার আমরা ম্যাগি নিয়ে নিচ্ছি। আমি আর আমার ছেলে দুজনে খাবো সেই জন্য। দিয়ে তারপর ওষুধ আছে, ওষুধ খাবো, খেয়ে তারও পর শোবো, আরও কয়েকটা ভিডিও দেখব তারপর। তা দেখো ম্যাগিটা একদম ঝোল ঝোল বানিয়ে নিয়েছি, শুধু জলে সিদ্ধ করে, কোনো রকম আর কিচ্ছু নয়, একদম সিম্পলভাবে করে নিলাম। চলো এবার টেবিলে নিয়ে যাই। হ্যাঁ, কিছু করা হয়নি। এই যে বন্ধুরা ম্যাগি নিয়ে চলে এসেছি, এই যে ম্যাগি।
আর ভালো লাগলো না, সারাদিন প্রচুর ঘোরাঘুরি হয়েছে, আর ঘোরাঘুরি করে খুব ক্লান্ত হয়ে গেছি। চোখ মুখের যা অবস্থা হয়েছে একদম শুকিয়ে গেছে। তাহলে আমরা খেতে খেতে ব্লগটা শেষ করছি। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার দেখা হবে আগামী দিনে। আর কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানিও। ভালো লাগলে একটি লাইক দিও, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। আজকের মতো টাটা, বাই বাই।